তিনি তার পার্সোনাল ফিজিশিয়ান কাম ফ্রেন্ড ডাক্তার এসপি দাসকে দিয়ে পুরো সিন্ডিকেটটা এই সিন্ডিকেটে এরা যুক্ত আমরা প্রথম দিন থেকে বলেছি দিনীত গোয়েল এবং সন্দীপ ঘোষকে কাস্টডিতে নিন এদের কাস্টডিতে নিয়ে আগে ব্যবস্থা নিন সব বেরিয়ে আসবে বলুন সুখেন্দু শেখর রায় যে পোস্ট করছেন বাস্তিল দুর্গের পতন দেখছেন তিনি দলে বাস্তিল দুর্গের পতনের মতো অবস্থা হবে এমন ইঙ্গিত করছেন খোদ তৃণমূলের সাংসদ অনেক সিনিয়র লিডার পরীক্ষিত নেতা শিক্ষিত নেতা এবং বিবেক বুদ্ধি আছে বলেই তিনি প্রথম দিন থেকে এই ঘটনায় প্রতিবাদের রাস্তায় আছেন আমি তাকে শ্রদ্ধা জানাই মমতা বন্দ্যোপাধ্যাদার পথে নেমেছেন কেন ধমকাতে মমতা বন্দ্যোপাধ্যাদার অনুমতি নিয়েই ফিরা ফিরাঢাকি আর সুপ্তি পান্ডেদের নিয়ে ওখানে ইংলিশ মাছ খাচ্ছে এদের মধ্যে কোন কোন এদের মধ্যে সহানুভূতি সমবেদনা সমবেথিতা

গোটা রাজ্যে এক লক্ষ পনেরো হাজার সিভিক ভলেন্টিয়ারের ইচ্ছা অনিচ্ছা যাই থাক এদেরকে এই যত পারে অপকর্ম করায় সেই জন্য এদের স্থায়ীকরণ করেনি ছমাস অন্তর রিনুয়েল হাতে রেখেছে এবং এদের অনেকেই সব গুন্ডামি করে আর অনেকে বাধ্য হয়ে করে নিজের চাকরি বাঁচানোর জন্য

প্রতিবাদী চার তারিখে রাত্রি নটা থেকে দশটা জ্বালিয়ে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ পালন করা এটাকে বাঞ্চাল করার জন্য সরাসরি হুমকি দিচ্ছে সরাসরি হুমকি দিচ্ছে এবং প্রাক্তন ছাত্র একটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আজকের মিছিল বন্ধ করেছে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই কাজে নেতৃত্ব দিচ্ছেন তিনি মেয়র রোডের

আজকে এই রাজ্যের চার থেকে পাঁচ জায়গায় নারীরা শিশুরা আজকের দিনে অত্যাচারিত হয়েছে এবং হলদি বাড়িতে তৃণমূলের দেওয়ার এবং স্বামী তারা নিজেরা গ্রেপ্তার এবং তারা ঘটনায় দায়ী মধ্যম গ্রামে তৃণমূলের পঞ্চায়েত চন্ডীপুর জিপিতে নিজে ধর্ষণের ঘটনার সঙ্গে যুক্ত তাদের কে কার বিচার উনি উনার বিরুদ্ধে জনরোষ তাকে ঘোরাতে চাইছেন ঘোরাতে পারবেন না ছাত্র সমাজ প্রতিবাদী জনতা সচেতন নাগরিক আর নোসেটিং অপোজিশন বিজেপি ছাড়বে না মমতা বন্দোপাধ্যায়